এই খবরটি আমরা গতকালই করেছি। কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত চাপকা এলাকায় বুধবার কৃষ্ণা গোস্বামীকে শাবল দিয়ে পিটিয়ে মেরে ফেলার অভিযোগে সুভাষ কম্বকার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার আসানসোল জেলা হাসপাতালে তাকে শারীরিক পরীক্ষা করার জন্য আনা হলে শারীরিক পরীক্ষার পর অসুস্থতাজনিত কারণে আসানসোল জেলা হাসপাতাল পুলিশ সেলে তাকে ভর্তি করা হয় বলেই জানা যায়। অন্যদিকে এই ঘটনার পর কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস সামাজিক মাধ্যমে পোস্ট করে লেখেন, বর্তমানে দিশা আর চাপকা এই দুটো রেড লাইট এরিয়াতেই সমাজ বিরোধীদের ঠিকানা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু পুলিশ প্রশাসন আর সরকারের পক্ষে নেতারা শুধু তোলা তুলতে ব্যস্ত। তার ফলে স্বরূপ এই সমস্ত অপরাধমূলক কাজের বৃদ্ধি পাচ্ছে। কংগ্রেস কর্মীরা এইসব বরদাস্ত করবে না।
এই, তুমি কি কৃষ্ণাকে শাবল দিয়ে মেরেছো?
এই সমাজ বিরোধীর হাত থেকে সুরক্ষা
তুমি কি কৃষ্ণাকে শাবল দিয়ে মেরেছো?
আর তা না হলে আগামী দিনে আমরা কংগ্রেসের কর্মীরা রাস্তায় নামবো, করব, এই হুঁশিয়ারি দিয়ে রাখলেন তিনি।
তোমায় কি ফাঁসানো হয়েছে? তুমি শাবল দিয়ে মারোনি?
অন্যদিকে বিষয়টিকে নিয়ে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দল বিজেপিও। স্থানীয় বিজেপি নেতা টিঙ্কু বর্মা বলেন, শাসক দলের প্রশ্রয় না থাকলে এই এলাকা অপরাধমূলক কাজ সংগঠিত হতে পারে না। এখানে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করার অনুরোধ করছি। আমরা এর আগেও এই ধরনের অন্যায় ও অপরাধমূলক কাজের প্রতিবাদে আন্দোলন করেছি। তবে কংগ্রেস ও বিজেপির সমালোচনার প্রেক্ষিতে কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বলেন, বিরোধীদের কাজই হলো অযথা সমালোচনা করা। যে ঘটনাটি ঘটেছে কালকে পুলিশ অপরাধীকে গ্রেপ্তারও করেছে, তার শাস্তি হবে। সরকার সরকারের কাজ করছে, পুলিশ প্রশাসন পুলিশের কাজ করছে। যদিও পুলিশ ঘটনা তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে বলেই খবর। এ তো গেল রাজনৈতিক বক্তব্য বা রাজনীতি করা আর পুলিশের ভূমিকা নিয়ে গল্প। কিন্তু ঘটনাটা কী ছিল? গতকাল আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত লক্ষ্মীপুর চপকা এলাকায় উত্তম নামের এক ব্যক্তির দোকান থেকে 240 টাকা চুরির অপবাদ ওঠে এক শিশুর উপরে এবং সেই 240 টাকার চুরির অপবাদকে কেন্দ্র করেই ওই শিশুকে মারধর করতে থাকে ওই উত্তম সাহা এলাকার কয়েকজন মানুষ মিলে।
একটু বাদে শোনা যাচ্ছে কি আমার ভাই বলছে চুরি করেছে। এবার মিথ্যা কথা বলে আমার ভাইকে ফাঁসাতে লেগেছিল। তো একটা গোপালিয়া বলে একটা ছেলে ছিল, তো ওই গোপালিয়া বলে ছেলেটা ও চুরি করেছে, ফাঁসাই দিয়েছে ইয়াকে।
শিশুটিকে ছাড়াতে গেলে পরিবারের লোকেদের কেউ মারধর করা হয়। মারধরের ফলে গুরুতর আহত হয় শিশুটির বাবা কৃষ্ণ গোস্বামীও।
তো অত দেরিতে একটা কুলু মাম্মি মানে কুলু বলে একটা মেয়ে ছিল, তো আলো আসা বাদে ইয়াকে ধরবা, আমি ইয়াকে নিয়ে যাইছিলাম কি হয়েছে ম্যাটারটা একটু আমি জানকারি হবে।
তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কৃষ্ণা গোস্বামীকে মৃত বলে ঘোষণা করে।
তো অত দেরিতে আলো এমনি কলেরটা ধরবে দিয়ে থাপা থাপা দিয়ে মারতে চালু করে দিল।
ভাবতে পারেন আমাদের কি অবস্থা, আমাদের সমাজের কি অবস্থা।
তো মারতে চালু করলো, তো আমি অত দেরি তো আমি বলছিলাম কী হয়েছে ম্যাটারটা কী হয়েছে।
মাত্র 240 টাকার বিনিময়ে চলে গেল একটি প্রাণ।
তো সুভাষ বলে একটা লোক, তো ও আসে বাদে
আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
প্রশ্ন উঠছে সমাজ ব্যবস্থার উপরে। চিন্তা করতে পারেন, একটি শিশুকে, শিশুর উপরে একটা 240 টাকার চুরির অপবাদ, সেটা আদৌ সত্যি না মিথ্যা কেউ জানে না, কিন্তু এই 240 টাকায় কেন্দ্র করে একটি মানুষের প্রাণ চলে যাওয়া অবাক কাণ্ড, ভাবাই যায় না কি নৃশংসতা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এটা কি কোনো আগে থেকে ঝামেলা ছিল?
না, এটা আগে থেকে ঝামেলা ছিল না।
দেখুন, পুলিশকে তো সব বিষয় দায়ী করাটা স্বাভাবিক, কারণ প্রশাসনের হাতেই প্রশাসনটা চলছে, মানে অ্যাডমিনিস্ট্রেশনটা চালাবার দায়িত্ব তো প্রশাসন। সেকেন্ড আসছে যাদের সরকার থাকে তাদেরও তো দায়িত্ব, নৈতিক দায়িত্বটা তো তাদেরও আছে। তো স্বাভাবিক যদি কোথাও সেরকম কাজ মানে অপরাধমূলক কাজ হয়ে থাকে তাহলে প্রথম তীরটা কিন্তু প্রশাসনের দিকেই যাবে, যে প্রশাসনের ভয়টা নেই কেন সেই জায়গার মানুষের। যেই জায়গায় ঘটনাটা ঘটেছে সেখানকার একটা ছেলের শাবল উঠিয়ে তাকে মারছে, তার মানে তার একটুও ভয় নেই যে পুলিশ আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, বা পিছনে আমার কোর্ট আছে, জেল হতে পারে, এই ভয়টা নেই কেন? কার সাহায্যে, কার মদতে সে এত বড় পদক্ষেপটা নিয়ে নিতে পারলো? তো এই জিনিসটা স্বাভাবিক বলতে হবে। আর রেড লাইট এরিয়াতে তো দিন পে দিন অপরাধমূলক কাজই তো হয়ে যাচ্ছে, আমরা দেখে আসছি। কখনো শুনছি মাদক দ্রব্য বিক্রি হচ্ছে, কখনো শুনছি বাইরের দেশ থেকে এখানে লোক আসছে, বিক্রি করা হচ্ছে, এখান থেকে বাইরের থেকে যারা অ্যান্টি সোশ্যাল ডাকাতি বা চুরি করে আসছে এখানে আস্তানা নিচ্ছে। তো আমাদের কি মানে এমনিতেই তো আমরা এখানে হ্যাকার্স নিয়ে বদনাম হয়ে আছি, হ্যাকিং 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 নিয়ে। এরপর আমাদের এই দুটো তিনটে রেড লাইট এরিয়া তো যে এই ধরনের ঘটনা ঘটছে, তো আমাদের তো কুলটি অঞ্চলে তো বদনাম হচ্ছে, কোথাও তো সুনাম হচ্ছে না। তো সেটা তো কংগ্রেস কর্মী হিসাবে বা এখানকার বাসিন্দা হিসাবে এটা তো শুধু আমার বদনাম নয়, এটা তো তৃণমূলেরও হচ্ছে, এটা বিজেপিরও হচ্ছে, সিপিএমেরও হচ্ছে, যারাই যে দল আছে সবারই বদনাম। যারা এখানে থাকে, যারা কুলটিকে ভালোবাসে তাদের সবাই, যারা কুলটিকে ভালোবাসে না তাদের কথা আমি বলতে পারবো, কিন্তু যারা আমরা ভালোবাসি, কুলটির বাসিন্দা, আমরা চাই কুলটির ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তারা তো চাইবে এই ধরনের প্রতিবাদগুলো কেন হোক, কেন এখানে এইসব জিনিসগুলো হবে? রেড লাইট এরিয়াটা কি আমাদের এখানকার সংস্থা মানে মানে কাজের মাধ্যম দাঁড়িয়ে গেছে, রোজগার দিচ্ছে নাকি? কি এমন এটা প্রফিটেবল আছে যেটাকে সবাই সমর্থন করছে, কেন করছে? আমরা প্রশাসনের কাছেও জবাব চাই, আমরা সরকার পক্ষের মানুষের কাছেও, নেতাদের কাছে জবাব চাই। কি শাসক দলের উপরে করার কারণ আছে, শাসক দলের মদতে ওখান থেকে অনেক কিছু চলছে, সবাই রোজগারের জায়গা বানিয়ে নিয়েছে। বলছি তো আমরা যে কিছু হচ্ছে না, ওখান থেকে শর্টকাটে পয়সা কামাতে হবে আমাদেরকে। এবার গল্পটা দাঁড়াচ্ছে কোথাও ইলিগেল পার্কিংয়ের ব্যাপারটা, ওখানে ইলিগেল পার্কিংও হচ্ছে, তো সেখানে কার কার সাহায্য? আমরা তো আর সরকারে নেই, পুলিশ তো আর আমাদের কথা শুনবে না, পুলিশ কার কথা শুনছে? সরকার পক্ষের কথা। তো তাহলে পুলিশ আর সরকার পক্ষের নেতারা মিলে পরে ওখানে সব কিছু চালাচ্ছে শুধু রোজগারের জন্য। কিসের ওখানে এন্ট্রি ফি? সেই টাকাগুলো কোথায় যাচ্ছে, কারা নিচ্ছে? প্রশাসন হোক চাই সরকার পক্ষ হোক, জবাব দিতে পারবে?
যে ওখানকার থেকে আসা ফান্ডিংটা কার কাছে যাচ্ছে, কি সেবামূলক কাজ চার সারাউন্ডিং চারপাশে হচ্ছে, এই জবাবগুলো দিতে বলুন তো। দুর্বার সমিতিতে কি তৈরি হচ্ছে? দুর্বার সমিতি বলে একটি চপকাতে সমিতি আছে, সেই সমিতিতে কোথার থেকে লোক ঢুকছে? অর্ধেক লোক তো স্যার বাইরের থেকে রয়েছে, বাংলাদেশের লোক। যদি ঠিক করে ওখানে যদি গণনা হয়, চেকিং হয়, তো আমি মানে হলফ করে বলতে পারি ওখানে 50%-এর উপরে লোক বাংলাদেশ থেকে আসা আছে। কে তাদের আধার কার্ড বানিয়ে দিচ্ছে? কি করে তারা একদিনে Aadhaar card, voter card, ration card পেয়ে যাচ্ছে? এইগুলো এক একটা জবাব দিতে পারবে কেউ? তো এই দায়টা কাদেরকে নিতে হবে? সরকার তুমি চালাচ্ছ, আর দায় তুমি নেবে না। ভালো কাজ হলে আমরা ভালো কাজ করছি, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, আর খারাপ কাজ হলে তখন আমরা জানি না এটা বিরোধীদের প্ল্যানিং, এইসব বললে চলবে? আর প্রশাসনকে ঠিক করে কাজ করতে দেওয়া হচ্ছে না, এটাও আমরা শুনতে পাচ্ছি। যে প্রশাসনকেও বলবো যে আপনারা না ভয় পেয়ে আপনারা নিজেদের কাজটা করুন। আমরা এই জিনিসটাকে নিয়ে কালকে হয়েছে ঘটনার পর আমরা আলোচনা করেছি। যদি এটা যদি নিষ্পত্তি জলদি না হয়, জায়গাটাকে নিয়ে, ওই এরিয়াগুলোকে নিয়ে, যেখানে যেখানে রেড লাইট এরিয়া আছে আমাদের, সেই জায়গাগুলোতে পুলিশের ভয় থাকা দরকার। আর আমরা সেটা তৈরি করব আগামী দিনে যেভাবেই হোক। আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।
কংগ্রেসের সম্বন্ধে কোনো কিছু বলার নেই, আগে ওনারা নিজেরা ঠিক হোক কী হবে। যে ঘটনাটা ঘটেছে কালকে, পুলিশ অ্যাকশন নিয়েছে এবং অপরাধীকে অ্যারেস্ট করেছে এবং শাস্তি হবে তার। বিরোধী বিরোধী তো বলবে, আগে ওরা নিজেরা ঠিক হোক, ওদের কথায় কোনো ইয়ে নেই, ভ্যালু নেই। কোনো এগুলো সব মিথ্যে কথা। সরকার সরকারের কাজ করছে, পুলিশ প্রশাসন পুলিশের কাজ করছে। বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
দেখুন, কংগ্রেস নিজের কাজ করছে, যে দল এখন অক্সিজেন জোটানোর কাজ করছে, যেমনি বামফ্রন্ট বাংলা মানুষরা ছড়িয়ে দিয়েছে, পশ্চিম বাংলা থেকে কংগ্রেসকেও দূর করে দিয়েছে, এখন ভারতীয় জনতা পার্টিকে মানুষ তুলে ধরে নিয়ে এসছে। আমরা প্রতিবাদ সবসময় করি আর সবসময় করার চেষ্টা করি। এই যে চপকায় যে ঘটনাটা ঘটেছে রেড লাইট এরিয়াতে, সেখানে একটা 240 টাকার একটা নাবালিক ছেলের ঘটনাতে, যেখানে ওর বাবা রিকোয়েস্ট করছে, তার মা আসছে পয়সাটা দিয়ে দেবে, তারপরেও তার বাবাকে মেরে দেওয়া হলো। তো একটা ছেলে নিজের বাবাকে হারালো, আর এলাকাতে একটা প্রশাসনের উপরে যে চাপ সৃষ্টি হলো, এলাকাতে যে এই ধরনের ঘটনা ঘটছে, তো মানুষের মধ্যে পুলিশের ভয়টা চলে গেছে। আমরা চাই কি লছিপুর আর চপকা এলাকাতে নেশামুক্ত এলাকা তৈরি করা হোক, যেখানে পুলিশ শক্ত থেকে শক্ত কারবাই করা হোক। পুলিশ যদি অ্যাকশান নেয়, ভালো অ্যাকশান নেয়, তো আমার মনে হয় কি এই এলাকার মধ্যে এই ধরনের নেক্সট বার আর ঘটনা ঘটবে না। দেখুন, তোলাবাজির গল্প তো পুরো পশ্চিমবাংলায় চলছে, আর লছিপুর রেড লাইট এরিয়াতে রুলিং পার্টির সাথে পুলিশের কি সাটকাট আছে আর পুলিশ সাথে লছিপুর এলাকার লোকের সাথে কি সাটকাট, এটা একটা লুকানো ব্যাপার কোনো কিছু নেই, লেকিন এই নিয়ে আমি কিছু যাব না। তার মধ্যে পুলিশ <clears throat> যদি নিজের কাজ ভালো করে করে, আমি বলি শাসক দল নিজের কাজ করবে, বিরোধী দল নিজের কাজ করবে, পুলিশ নির্ভয় হয়, পুলিশ নির্ভীক হয়, যদি নিজের কাজটা করে তো এই ধরনের পরিবেশ এলাকাতে তৈরি হবে না। যেখানে পুলিশ ভ্যানের মাধ্যমে মাইক লাগিয়ে প্রচার করা হচ্ছে, সেখানে এই ধরনের ঘটনা ঘটছে কী করে? একটা মাত্র 240 টাকার জন্য কেউ রড দিয়ে তার বাবাকে মেরে দেবে? এই সিস্টেমটাকে তো শেষ করার জন্য আমাদেরকে জায়গায় জায়গাতে জাগরুক অভিযান চালাতে হবে, পুলিশের সাথে আমাদেরকে মিলে কাজ করতে হবে। কেন এলাকা যদি ভালো থাকে তখনই বিরোধী আর শাসক দুটো দুজনেই থাকবে। এটা আমাদেরকে নিজেদের মিলেমিশে কাজ করতে হবে, যাতে মানুষের মধ্যে এই ছোটো ছোটো পুলিশের, যেখানে পুলিশের কাছে যাওয়ার গল্প, সেখানে নিজেদের লাঠি বাঠি নিয়ে মাথা মারামারি করছে, এটা ঠিক ব্যাপার নয়। আমি করেছি, পুলিশ তার উপর অ্যাকশন নিয়েছে। আজকে আমি যখনও যা বলেছি পুলিশকে, চাই নিয়ামতপুর বড়বাবুকে বলেছি, চাই কুলটি থানার বড়বাবুকে বলেছি, চাই ডিসি সাহেবকে বলেছি, সঙ্গে সঙ্গে অ্যাকশন হয়েছে। আর আমরা তার জন্য পুলিশকে ধন্যবাদও জানাই। লেকিন এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে, তার মধ্যে এই ঘটনার পিছনে শাসক দল যদি পুলিশকে একটু সহযোগিতা করে, আমার মনে হয় আমাদের ওই এলাকাটাতে নেশামুক্ত এলাকা হতে পারে, হতেই পারে। আপনি তো দেখছেন, জেসিবিকে দেখছেন, শেখ জাহাঁকে দেখছেন, আপনি অনেক হিরোদেরকে দেখছেন, জয়ন্তকে দেখছেন। আপনি দেখুন কালকে পানশালাতে কলকাতাতে ঘটনা ঘটেছে, 40টা লোক মিলে একটা পানশালাকে ঘেরাও করছে, সেখানে দুটো লোক ধরা পড়ছে। তো শাসক দলের সহযোগিতাতেই তো এলাকার মধ্যে ক্রাইমটা বাড়ছে। পুলিশ করছে কোথায়? পুলিশের কাছে গেলেই পুলিশ বলছে করবোটা কি আমরা, শাসক দলের ব্যাপার আছে। তো এই ধরনের ঘটনাগুলোকে কন্ট্রোল করার জন্যে পুলিশকে ফ্রি হ্যান্ড দিতে হবে। আমি ডিসি সাহেব, সিপি সাহেবকে অনুরোধ করব, পুলিশকে ফ্রি হ্যান্ড দিন, যাকে দেখুন তার উপর অ্যাকশন নিন। একদম 100% বাড়াতে হবে। তার জন্য একটা এনজিওর মাধ্যম থেকে ওখানে চিঠি দেওয়া হয়েছে, তারপরে পুলিশ ওখানে ব্রিকেট করে বসে আছে বিগত এক মাস ধরে। আর আমরা চাইছি কি আরও ওখানে শক্তি করার ব্যবস্থা দরকার আছে। আমার নাম টিঙ্কু ভার্মা, কুলটি মণ্ডলের সহসভাপতি বিজেপি।